তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু পূর্ব পুরুষোত্তমপুরে কিন্তু পিছাবনিতে পাওয়ার মিউজিকের নতুন সেট আপ fittings চলছে এই মুহূর্তে। এইদিকে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের আরও একটা সেকেন্ড সেট আপ, এটা নন্দীগ্রাম আকন্দবাড়িতে কিন্তু fittings চলছে। তো আরও দুটো কিন্তু সেট আপ রয়েছে, আর একটা রয়েছে কিন্তু হেঁড়িয়ার বেলেচটাতে, আর একটা রয়েছে কিন্তু Howrah জেলাতে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা সবাইকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আর অন্ধকার হয়ে গেছে তাও তোমাদের আপডেট দিচ্ছি। আর পাওয়ারে কিন্তু চারখানা সেট আপের আপডেট। তো নতুন সেট আপ কোথায় রয়েছে আর অবশ্যই তোমাদের বলছি। আর রয়েছে নতুন সেট আপ পূর্ব পুরুষোত্তমপুর পিছাবনিতে রয়েছে, আর একটা সেট আপ রয়েছে নন্দীগ্রাম আকন্দবাড়ী, আর একটা সেট আপ রয়েছে নতুন, সেটা রয়েছে হেঁড়িয়ার বেলে চটা, আর একটা রয়েছে কিন্তু Howrah জেলায় চলছে। তো চারটা সেট আপের কিন্তু তো ফিটিং হয়ে গেছে। তো কিছুক্ষণ পর টেস্টিং হবে, তোমাদের অবশ্যই দেখাবো। আর বলে দিই বন্ধুরা, তো ফিটিংয়ের ভিডিওগুলো ক্লিপ কিন্তু তোমাদের একের পর এক দেখাচ্ছি। অবশ্যই কালকে একদম স্পট থেকেই দেখাবো। তো আজকে যেতে পারিনি, এক্ষুনি কাজ করে এলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমার কালকে ফাইনাল কম্পিটিশান কখন থেকে শুরু হবে বলে দিই। তো একদম বিকাল থেকে শুরু হবে। আর বেলে চটা হেঁড়িয়া যেটা, তো এখন থেকেই শুরু, মুখামুখি যা বসে গেছে ওখানে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের এই যে ব্যাসগুলো কিন্তু একদম নতুন, আর টপগুলো কিন্তু কাজ করা হয়েছে একদম কিন্তু রথের স্পেশাল কম্পিটিশনের জন্য। তো fittings চলছে। তো এরপরে রয়েছে হেঁড়িয়া আকন্দবাড়ী, সেটা কিন্তু ক্লিপ আমার কাছে নেই। আর এরপর রয়েছে কিন্তু দেখাবো তোমাদেরকে নন্দীগ্রাম আকন্দবাড়ির ভিডিও ক্লিপ। তো আমি যেতে পারিনি, কমিটির সদস্য ভাইরা কিন্তু দাদারা দিয়েছে। তো দেখতে পাচ্ছ কিন্তু চারটা সেট আপের কিন্তু পাওয়ার একদম কিন্তু তার ফিটিং সব রেডি, রথের স্পেশাল কম্পিটিশান ভাড়া চলছে। তো পরপর কন্টিনিউ ভিডিও দেখতে থাকো বন্ধুরা। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এটা কিন্তু নতুন এই ব্যাসগুলো দেখতে পাচ্ছ। আর সেই মেশিন সেটিং কিন্তু আবার সেরকম নিয়ে এসছে, যেরকম কালীনগরে দেখেছিলে অ্যাটম প্লাস এমপ্রো মেশিন। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
ঘর মার খেয়ে ওর পাইছি কান পাইয়ে আসে না যে বাইরে পিড়ে হয়েছে ও পুরুষোত্তমপুর যাওয়া কই কই সেদিকে এখানে মেলা আছে। বেশি না, রাস্তা ভালো আছে, বেশি না চলে।
সামনে রাখো বিশাল রাখো লাগাইটা।
জানি না গাড়ি গিয়ে গিয়ে
আরে আমি যাইটি রে বাবা, ইতি আছে যাইটি রক্ষি দেয় না। আরে আমি তো যাইটি দিবা, ইতি তো আছি নে। আমি আনিকি দিয়া
বন্ধুরা, পাওয়ার মিউজিকের সেকেন্ড সেট কিন্তু ফিটিং চলছে নন্দীগ্রাম আকন্দবাড়ী। কাল কিন্তু রানিং কম্পিটিশান রয়েছে। আর বলে দিলাম তো কাল কিন্তু চারটা সেট কিন্তু, তো আমাদের পূর্ব মেদিনীপুরে কিন্তু তিনখানা সেট রয়েছে, আর একটা কিন্তু Howrah জেলায় রয়েছে। আর কাল থেকে কন্টিনিউ ভিডিও দেখতে পাবে তোমরা সকাল থেকেই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থাকো। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো।
না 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 না।